আসসালামু আলাইকুম। আজকে বানাবো চিকেন ডোনাট। চিকেন ডোনাটের জন্য কয়েক টুকরা আলু এবং 250 গ্রামের মতো চিকেন নিয়ে নিলাম। কিন্তু এটা একবারে বুকের অংশটা নিয়ে নিলাম, কিন্তু হাড় ছাড়া চিকেনটা নিতে হবে। দিয়ে দিলাম সিদ্ধ। সিদ্ধ বসিয়ে আলু এবং চিকেন দুইটাই সিদ্ধ একত্রে করে নিচ্ছি। তারপরে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নেওয়ার সাথে কিন্তু গাজর, তার সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু গরম মশলা অ্যাড করেছি, কর্নফ্লাওয়ার 2 চামচ এবং আটা 3 চামচ দিয়ে এটাকে কিন্তু আমি হাতে মেখে নিচ্ছি। এটা মাখতে হবে একটু আঠালো আঠালো ভাব থাকা মতো। মেখে এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে 2টা ডিমের ভেঙে এটা মেখে নিলাম। এখন কিন্তু আমি ডোনাটগুলো রেডি করে নিচ্ছি। রেসিপিটা খুবই সহজ, কিন্তু হাতের তালুতে একটু তেল মেখে নিলে কিন্তু ডোনাটটা খুব সুন্দর শেপ দিতে সুবিধা হবে। তেলটা মেখে নিয়ে কিন্তু আমি ডোনাটের শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা দুই হাত দিয়ে করে নিতে পারেন, এক হাত দিয়েও করে নিতেন। সুন্দর করে ডোনাটের শেপটা দিয়ে দিব। দেখুন, আবার একটা গোল করে নিলাম। তারপরে মাঝখানে বৃদ্ধা আঙ্গুল দিয়ে কিন্তু ছিদ্র করে এটাকে ডোনাটের শেপ করে নিলাম। এখন এই যে কর্নফ্লাওয়ারের মিশ্রণের সাথে গড়িয়ে এবং ডিমের মিশ্রণের সাথে গড়িয়ে তার সাথে ব্রেডক্রাম লাগিয়ে নিচ্ছি। ব্রেডক্রাম হাতের কাছে না থাকলে বিস্কুটের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু স্বাদ একই রকম হবে। আর ব্রেডক্রামের কালারটার কারণে একটু বেশি সুন্দর লাগে। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ো দিয়েও করে নিতে পারেন। একে একে আমি সবগুলোকে কিন্তু একইভাবে কোট করে নিব। একদম সহজ রেসিপি। এরকম শীতের বিকেলে যদি মুচমুচে একটা নাস্তা চায়ের সাথে থাকে তাহলে খুবই ভালো লাগে। তবে আপনারা যদি এভাবে বানিয়ে বাচ্চাদের জন্য রেডি করে রাখেন তাহলে আর বাচ্চারা অনেক খুশি হবে। এখন চুলায় তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো ফুটে আসার পরে কিন্তু আমি চিকেন ডোনাটগুলো অ্যাড করব। তেলটা ফুটে আসার পর্যন্ত একটু অপেক্ষা করলাম। এখন কিন্তু চিকেন ডোনাটগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর চুলার হিটটা মিডিয়াম টু লো আঁচে থাকতে হবে। হিটটা বাড়ানো যাবে না, বেশি বাড়ালে কিন্তু পুড়িয়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। আর এটা কিন্তু উপরে হবে ক্রিসপি, ভিতরেরটা হবে একটু জুসি ভাব, বেশি একটা হার্ড হবে না। এপিঠ ওপিঠ করে উল্টে পাল্টে কিন্তু এগুলাকে ভেজে নিচ্ছি। এখন পরিবেশন করে নেব। কিন্তু একটা সসও সাথে বানিয়ে নিলাম। তবে সসের ভিডিওটা অন্য কোনো সময় দেখাবো ইনশাল্লাহ।